আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো আমি আজকে জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা বানাবো। তো সঙ্গে কি কি নিয়েছি তো চলুন দেখি। আমি এদিকে চিনি, ময়দা, চালের গুঁড়ি আর মিঠাই নিয়েছি। তো সঙ্গে থাকুন। তো কিভাবে আমি ফুলঝুরি পিঠাটা বানাবো তো সঙ্গে থাকলে দেখতে পারবেন কিভাবে কিভাবে বানাচ্ছি। আর এটা একদম সহজভাবে আমি বুঝিয়ে দিব। তো আমি এখন চালের গুঁড়িটি ঢেলে দিব। আমি এদিকে 1 কাপ চালের গুঁড়ি নিয়েছি। আমি চালের গুঁড়িটি অল্প নিয়েছি আর ময়দা নিয়েছি 1 বাটি। তো ময়দাগুলো আমি চেলে নিব। ময়দাগুলো চেলে তারপরে আমি এটা দিব। আর ময়দা সবসময় চেলে নিলে ভালো হয়, কারণ দানা দানা থাকতে পারে। যে আমি চেলে নিয়েছি। আমি এদিকে মিঠাই ইউজ করব, কারণ আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমি একটু কালারের জন্য একটু মিঠাইটা দিব, একটু গ্রানের জন্য আর কি মিঠাইটা ইউজ করব, যাতে একটু হালকা একটু সুন্দর গ্রান আসে। তো আমি অল্প পরিমাণ চিনি আর মিঠাই মিলিয়ে দিয়েছি, সাথে করলাম পরিমাণ মতো লবণও দিয়েছি। আর এটি ভালো মতন আমি মেখে নিব। যেহেতু মিঠাইটা একটু দানা দানা, এটি আমি ভালো মতন ভেঙে এটি মেখে নিচ্ছি। তো অল্প পরিমাণে আমি এদিকে একটু পানি দিয়ে গুলিয়ে নিব। এটা গুলিয়ে নিতে হবে অল্প পানি দিয়ে। আপনারা চাইলে এদিকে দুধও ইউজ করতে পারেন, লিকুইড দুধটাও দিতে পারেন। আর দেখুন আমি কিভাবে এটা গুলিয়ে নিচ্ছি ভালো মতন, যাতে কোনো রকমের দানা না থাকে। আর যেহেতু চালের গুঁড়িটা দিয়েছি, আর এদিকে আমি দুটা ডিম আমি ভেঙে দিয়েছি, দুটা ডিম দিয়েছি। আপনারা চাইলে এদিকে আরও বেশি কম বেশি ডিম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। পিঠা এটা অনেকজনে অনেক রকম বানাতে পারে। আপনি চাইলেও একদম ময়দা দিয়েও করতে পারবেন, চালের গুঁড়ি দিয়েও একবার শুধু চালের গুঁড়ি দিয়েও করতে পারবেন আপনি। আর এই পিঠা অবশ্যই ডিমটা লাগে, ডিম ছাড়া পিঠাটা সুন্দর হয় না, এই জন্য ডিমটা দিতে হয়। তো এটা খেয়াল রাখবেন, ডিম অবশ্যই দিতে হবে, কম বেশি দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু ডিম দিতেই হবে। আর এটা এমন করে মানে মাখতে হবে যেভাবে নাকি পুরা মিশে যায় আর কি, কোনো রকম দানা না থাকে। আর আমি কতটুকু ঘনত্ব করেছি দেখুন, আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এই চামিচে যে একটা দাগ কেটে দিয়েছি, কোনোভাবে কোনো মিলে যাচ্ছে না। যদি এটা মিলে যেত, এটা যদি কম হতো তাহলে মিলে যেত। এমন করে আপনারা বুঝে নেবেন যে এটা ঘনত্বটা কতটুকু নিয়েছি আমি। ঠিক এভাবে করলে পারফেক্ট ঘনত্বটা পাবেন, নালে এটা ছেড়ে দিতে পারে। ওটা যে ছাঁচটা দিয়ে আমি বানাবো ওই ছাঁচটার মধ্যে চুলা দিলে ছেড়ে দিবে, ওটা সুন্দর একটা পিঠা হবে না। আর আমি এদিকে অল্প পরিমাণে নিয়েছি, কারণ আমি এদিন অল্প বানিয়ে আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা যদি এভাবে বেশি বানাতে চান তাহলে সেম পদ্ধতিতে ব্যবহার করবেন। বেশি চালের গুঁড়ো যদি মন চায় তো আপনারা সবগুলো চালের গুঁড়ো নিতে পারবেন। আর যদি ময়দা নেন তো সবগুলো ময়দা, কিন্তু ডিমটা একটু বাড়িয়ে কমিয়ে দিবেন আর মিষ্টিরও বাড়িয়ে কমিয়ে দিবেন আপনাদের মতন। আপনারা যেমন মিষ্টি খান ঠিক ওইভাবে এই মিষ্টিটা ইউজ করবেন। তো আমি যে ছাঁচটা তেলের মধ্যে অনেকক্ষণ ডুবিয়ে রেখেছিলাম গরম তেলে, তারপরে দিয়েছি। দেখুন, আমি কোনো গরম তেল দিয়ে লগে লগে আমি করলাম ওইটা দিয়ে একটু ঝাঁকনি দিয়ে এটা ছুটিয়ে নিয়েছি। আর তেলে অবশ্যই এটা একটু ছুটিয়ে নিতে হবে, নালে লগে লগে না দিলে কোনো এটা ভিতরে লেগে যাবে। তো এভাবে করেই সুন্দর ভাজা যায়। আর যদি আপনি এটা যদি ঝাঁকনিটা না দেন তাহলে কোনো এটা লেগে যেতে পারে। তো অবশ্যই দিয়ে তেলের সাথে লগে লগে ঝাঁকি দিয়ে দিয়ে এটা ছুটিয়ে নিতে হবে। আর ইটা যে শাঁসটা এটা কোনো তেলে গরম করে রাখতে হবে। তো তেলে গরম করে রাখলেই তো সুন্দর হবে। তো দেখুন আমি কিভাবে করছি, দিতে না দিতে করলাম আমি এটা ছুটিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটা ডুবা তেলের মধ্যে রাখতে হবে। তো আমি এটা যে রেখেছি ওটা দেখানো একটু পরে হয়েছে, কিন্তু আমি করলাম ঠিকই এটা ডুবা তেলে রেখেছিলাম। আর এটা ভালো মতো গরম করতে হবে, নাহলে কোনো লেগে যাবে না, মানে এটা ছুটবে না আর কি। যদি ভালো মতো না হয় গরমটা তাহলে লেগে যাবে। তো আমি এই পরিমাণে গরম করেছি, দেখুন দিচ্ছি আর লগে লগে ছুটে যাচ্ছে।
আর এটা ভাজতে করলাম একদমই সহজ। আর এই সাজ এক ডিজাইনে ডিজাইনে পাওয়া যায়। আমি অন্য ডিজাইন নিয়েছি, আরেকজন অন্য ডিজাইন, এমন অনেক পদের ডিজাইন আছে। আপনাদের আপনাদের পছন্দ মতো এই ডিজাইনগুলো কিনে নেবেন। আর এটা ভাজলে করলাম অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রথম নরম থাকে, একদম ঠান্ডা হয়ে গেলে এটা এমন মচমচে হয় যে খেতে অনেক টেস্টি লাগে। তো যদি গরম থাকে তাহলে ভয় পাবেন না যে এত নরম কেন, গরম থাকে এটা নরম থাকে, আর যখন একদম শক্ত হয়ে যায় অনেক সুন্দর হয়। তো আমি অল্প করে ভেজে নিয়েছিলাম, এভাবে সবগুলো ভেজেছি। আপনারা যদি বেশি করে ভাজেন তো এভাবে অনেকগুলো ভেজে নেবেন। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো একটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আসসালামু আলাইকুম।